আসলে গ্রুপের মধ্যে।
বেরো।
Hello guys, C G tour C G tour গ্রুপের যেসব টিমগুলো
hello আশা ভাই চলো, আশা ভাই চলো।
আচ্ছা আচ্ছা পারি।
আছে প্লিজ সবাই আমাদের রুমে
এটা কি তোমার প্লেয়ার নাকি?
কোনটা?
তাড়াতাড়ি ফার্স্ট জয়েন করেন।
কি পাঁচ নাম্বার এটা?
আমাদের কিন্তু টাইম হয়ে গেলে আমরা কিন্তু আর এক মিনিটও লেট করবো না, আমরা স্টার্ট দিয়ে দিব।
পাঁচ নাম্বার আমি হ্যাঁ, বাড়ি তো কমরে।
আমরা কিন্তু ঠিক
হ্যাঁ হ্যাঁ বাইরে তো।
আচ্ছা বারো নাইলে ওরে কিক মারো।
আটটার সাথে আমরা কিন্তু ঠিক ম্যাচ স্টার্ট দিয়ে দিব।
আর নয়তো দাঁড়াও, তোমরা ইয়া সাথে যাও, সাথে যাও,
তো তাড়াতাড়ি তোমাদের টিম নিয়ে তাড়াতাড়ি আমাদের রুমে অ্যাড অ্যাড হয়ে যাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি ফার্স্ট
তার সাথে
তোমার দশজন সাথে যাও, দেখি সাতের আগে কোনো প্লেয়ার আসে নাকি।
ফার্স্ট ফার্স্ট।
এই আসো আসো।
হ্যালো আশরাফ ভাই, আমি আমার অরিজিনাল আইডিয়া ঢুকবো নাকি? অরিজিনাল আইডি
আরে ক্যারেক্টার না, তুমি তুমি তুমি
আমাদের সিজি টুমের কিন্তু আটটা টিম, আটটা টিমের মধ্যে কিন্তু
দাঁড়াও দাঁড়াও, আমি আমার অরিজিনাল আইডিয়া ঢুকে টুর্নামেন্ট ম্যাচ নাকি?
আর তুমি কি দেখতাছো? এটা এটা কি নর্মাল ম্যাচ লাগে?
আটটা টিমের মধ্যে কিন্তু চারটা পাঁচটা টিম
প্র্যাকটিস, এটা প্র্যাকটিস মনে করো ভাই।
রাব্বি ভাই
এখনো পর্যন্ত রুমের মধ্যে অ্যাড হয়েছে।
জানো মলে বলে
আরো চারটা টিম বাকি আছে, তোমরা তিনটা টিম বাকি আছে, তোমরা কোথায়?
এই ম্যাচ
এই তামিম ভাই ইয়াতে আসেন, ইয়া সাত নাম্বার স্লটে আসেন, সাত নাম্বার, সাত নাম্বারে আসেন তামিম ভাই, সাত নাম্বার স্লটে আসেন।
ফার্স্ট ফার্স্ট অ্যাড হও। আমাদের কিন্তু আটটা সাথে কিন্তু আমরা ম্যাচ স্টার্ট দিয়ে দিব। পরে কিন্তু বলতে পারবে না যে ভাই আমরা আসতে পারি নাই, আমাদের ছাড়াই ম্যাচ স্টার্ট দিয়ে দিছেন।
হুম
এটা হেলাম কেমনে? তবে ক্যারেক্টার আছে বাল, আমি স্নাইপার হেলাম।
প্লিজ সবাই একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যাও, রুমে অ্যাড হয়ে যাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি রুমে অ্যাড হয়ে যাও।
ওই এই ইয়া দুই একটু সলো যাও তো, এই সাত নাম্বার দুই এর একটু সলো যেতে সাথে দুই চলে যেতে সবাই।
ফার্স্ট নাম্বার স্লটে কিন্তু সিঙ্গেল সলো প্লেয়ার এটা কিভাবে আসছে? তোমরা স্কোয়াড নিয়ে আসবা না?
ও এই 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 ইয়েটা এস এফ পরশ ইয়া
হ্যাঁ
আমাদের কিন্তু আর এক মিনিট।
আরো।
Professor hello.
মিলে কিন্তু দুর্দান্ত একটা ফাইট হতে চলেছে দুই স্কোয়াডের মুখোমুখি। এখন ওই হো এস পি এস ব্রেক কিন্তু ফামাস নিয়ে কিল করতে চেষ্টা করতেছিল, বাট তিনি সক্ষম হন নাই। ওই হই তার আশরাফ, আশরাফ কিন্তু অফ দিয়ে সরাসরি হেডশট। আশরাফের সামনে কিন্তু স্কোয়াড, ফুল স্কোয়াড, সে কিন্তু পারবে। অফ দিয়ে আবার হেডশট লাগাইতেছিল কিন্তু নক হয়নি, কিন্তু তার সাথে তার টিমমেট তাকে কাভার দেওয়ার কারণে কিন্তু আশরাফ নকটা করতে পারেনি। আট নম্বর স্লটের কিন্তু লাস্ট প্লেয়ার অনলি তামিম, সে কিন্তু তার নামে অনলি তামিম দিছে, কিন্তু তার টিমে মানে বেঁচে আছেও কিন্তু সে। ভাই ম্যাচিং হয়েছে, ম্যাচ হয়েছে, ভালো ভালো ম্যাচ হয়েছে তোমার। আমরা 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 এক নাম্বার স্লটটাতে একটু চেক করি। ওরা কিন্তু বিএলডি, ও ভালো ভালো, ওরা মানে ভালো একটা স্কোয়াড এই টিমে, মানে এদের কাছ থেকে আমরা আশা করি ভালো একটা পারফরমেন্স দেখবো। এক নাম্বার স্লটে যে প্লেয়ারগুলো আছে চারোটা, এক নাম্বার স্লটে দেখো মানে তাদের নামের কত স্টাইল, হয় হয় হয়, B L D Blix, B L D plus, B L D Jack, B L D Sakib.
কি অবস্থা ভাই?
হ্যাঁ জি,
বাংলা বুঝি না, ইংলিশে কোনে
হ্যাঁ কোনটা ইংলিশে বুঝেন? ও আচ্ছা,
কে জানেন এটি?
কে?
শাকিল ভাই তোমরা আমি গেছি বাইরে, দেখে আপনি লাইব্রেরিতে এসে কমন করেন শুরু করছে।
হ্যাঁ
কি রে কি করেন আপনি? বাংলায় কয়, তোর ইংলিশে না শিখানোর দরকার, ইংলিশে কত কন
আচ্ছা আচ্ছা,
কি খাইতেছেন এমনি লুকোয় লুকিয়ে খাইতে তাই না?
ওই যে বিরিয়ানি ওগুলো
বিরিয়ানি এমনি কটর কটর করে।
সাইল
আচ্ছা চাউল এরকম কটর কটর করে রইতে দিয়েছিলেন।
তো কি
হ্যাঁ ঠিকই আছে, সমস্যা নেই।
আমি কথা কইতে এখন ভয়েস অফ করে দেখছি, আবার দাম তো মানে আমটা জন্য কথা কইতেছি আমি।
এই কি করেন আপনি? এটা কি
না কি কইতে আমার আমি কিন্তু অভিজ্ঞতা আছে
কইছিলাম আপনাদের, কইছিলাম আপনি লাইভ দেখেন, বড় বড় টুর্নামেন্টের লাইভ দেখেন, এটা দেখবেন এটা কি কি কয়, কোন কোন সময় কি কয় না কয়, কি কয় না কয়।
না, এখন ভয়েস অফ আছে। কেমনে কোন সময় কি কোন এটা তো কমসে কম এক বছর পর ট্রেনিং দিতে হবে এটা।
ঠিক আছে, তারপর তো লাইভ দেখলে আপনার একটা অভিজ্ঞতা হইব না। আপনি
তারপর বাস আমি শুধু কিল কিল কি কে কিল কত করছে টসছে এই কিন্তু একটু কই আর কি, নামটা কই আর কি বাস।
ওই
কোন টিমে কে কত কিল করছে বাস এতটুকু কই,
ছয়টা বাজে ওটা কখন বিরিয়ানি
বাস কোন টিমে কত কিল করছে বাস এটা।
বিরিয়ানি বানাতে।
السلام عليكم. طيب هناك ناحية أبو ظبي. آه إيه. انت لما تكون يطلب بطنه عايز يطلب بطنه لسه ما تعرف. إيه ماشي حاضر. الشام ها؟ ماشي يا غالي. إزاي يا عم؟